আচ্ছা, দেখে নিই আমরা পুজোর কিছু স্পেশাল কিছু কোনো মানে অফার আছে কিনা। তো দাদা, পুজোর কোনো স্পেশাল অফার আছে?
হ্যাঁ, পুজোর অফার আছে। এখন আপনি যদি কোনো জিনিস অর্ডার দেন আপনারা বা অনলাইনে নেন, অবশ্যই দাম কম করে দেবো। এখন ডিসকাউন্ট চলছে আপনাদের জন্য স্পেশাল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনারা।
নমস্কার বন্ধুরা, Exclusive Madhumita চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও একবার চলে এসেছি আমরা সোনাঝুরি হাটে। অনেক দিন পর ভিডিও আবার আপলোড করবো আমরা নতুন ভিডিও। আর আমরা চলে এসেছি মেহবুব টেক্সটাইলে। তো চলো দেখে নিই কী কী আছে। আচ্ছা, কী কী আছে একটু বলে দিন আইটেম।
কুর্তি হবে, প্লাজো প্যান্ট হবে, র্যাপার হবে, স্কার্ট হবে, ওয়ান পিস হবে। ওয়ান পিস দেখতে পারেন, কাঁথা স্টিচের কুর্তি, এই পেছনেগুলো সব র্যাপার আর স্কার্ট আছে।
আচ্ছা, একবার দোকানের নামটা যদি বলে দেন।
মেহবুব টেক্সটাইল আছে।
আর যদি কেউ না আসতে পারে সেইভাবে মানে কুরিয়ার মাধ্যমে?
অনলাইনে মাল নেওয়া হবে, দোকানের নাম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দোকানের নামটা আছে, একটু ফোন নাম্বার একটু বলে দিন।
হ্যাঁ, অ্যাড্রেস 9641681538।
আচ্ছা, যদি এই নাম্বারে কেউ ভিডিও কল করে তাহলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, দেখে নিই কি আছে আপনাদের, কি আইটেম।
এই যে এটা কুর্তি আছে, প্রিন্টের কুর্তি, এগুলো 150 টাকা করে, পিওর কটন একদম,
আচ্ছা আচ্ছা, কটনের তো, পিওর কটন। আচ্ছা, পিওর কটনের অল সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অল সাইজ অ্যাভেলেবেল। আর কালার কম মানে তো আছেই প্রচুর কালার অপশন। আর প্রাইস কত এগুলো দাম?
এগুলো 150 টাকা করে।
150 টাকা করে অনলি, একদম রিজনেবল প্রাইসে, অনলি 150, 150 টাকা যাচ্ছে কুর্তি, লং কুর্তি। আচ্ছা বা এগুলো কি কাপড়ের উপরে?
এগুলো সব সুতির কাপড় আছে।
সুতি কাপড়। আচ্ছা, সুতির কাপড়ের উপরে যাচ্ছে, মানে কটন, পিওর কটনের একদম যাচ্ছে, ছাপা কলমকারি, তাই তো?
হ্যাঁ, কলমকারির মধ্যে আছে।
আর কলমকারির মধ্যে যাচ্ছে। প্রাইস কত এগুলোর?
এগুলো সব 150 টাকা করে,
150 টাকা, অনলি 150। আচ্ছা বাহ, এটাও দেখতে পাচ্ছেন, মানে সবই মানে এগুলো 150 করে তো?
সব 150।
সব 150। এত মানে এত লং একটা কুর্তি আছে 150 করে, অনলি 150, মানে 150 টাকা করে। আর যদি হোলসেল কেউ নেয় তাহলে সেক্ষেত্রে, আচ্ছা, সেক্ষেত্রে দাম কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ, তখন দাম কমে যাবে। হ্যাঁ, হোলসেলের রেট আলাদা।
বা এখানে দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর, এগুলো কি কাঁথা আছে প্রিন্টেড, তাই তো?
কাঁথা প্রিন্টের, হ্যাঁ,
কাঁথা প্রিন্টের মধ্যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর সাইজ তো অ্যাভেলেবেলই, আর কালারও অ্যাভেলেবেল। আর এগুলো প্রাইস কত দাম?
150 করে।
150। এগুলো আছে সেম প্রাইস 150। দেখাবো। আচ্ছা, এই একটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর দেখতে, কালারটা ভীষণ মিষ্টি। এগুলোর প্রাইস কত, দাম কত?
150 করে সব।
150। এগুলোর প্রাইস আছে 150। অন্য একটা দেখে নি প্রিন্ট। আচ্ছা, ইয়েলোর মধ্যে একটা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। বাহ, একটা ইয়েলোর মধ্যে দেখতে পাচ্ছেন প্রিন্টের, মানে ভীষণ ভীষণ কালারফুল আর ভীষণ দেখতে সুন্দর আর কমফোর্টেবল। এই সামারে পরার জন্য তো ভীষণ ভালো। আর এগুলো প্রাইস 150 তো?
150 করে, হ্যাঁ।
সেম যাচ্ছে 150 করে। ভাবতে পারছেন আজকালকার বাজারে 150-তে কুর্তি পাওয়া যাচ্ছে, মানে একদম রিজনেবল প্রাইস, 150 টাকায়। আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো সব 150।
এগুলো 150, এটা প্রাইস আছে 150। সবই কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারে দেখতে পাচ্ছেন, এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালারের। তো দেখি তো চেষ্টা করছি একটু ডিফারেন্ট কালার।
আচ্ছা, এটা যে তুতে, আচ্ছা এটা যাচ্ছে গ্রিন নাকি না গ্রিন, এগুলো যাচ্ছে ব্লু। আচ্ছা, ব্লুর মধ্যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মানে একটা নীল কালারের একটা দেখতে ভীষণ সুন্দর প্রিন্টেড যাচ্ছে। আর লং কুর্তি প্রাইস কত এটা?
150।
150, সেম প্রাইস যাচ্ছে 150, সব যাচ্ছে 150। আর এগুলো যাচ্ছে, এগুলো যাচ্ছে তার অপশন, সমস্ত যাচ্ছে এগুলো অপশন। প্রচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে দেখতেই পাচ্ছেন 150-র মধ্যে। আচ্ছা, নেক্সট একটা দেখে নিই। বা এটাও যাচ্ছে একদম কটনের মধ্যে, তাই তো? কটনের মধ্যে যাচ্ছে, পিওর কটন কিন্তু একদম ভীষণ সুন্দর সফট।
একদম কটনের মধ্যে, হ্যাঁ
এগুলো প্রাইস কত?
150 করে।
150। এটাও যাচ্ছে 150 যাচ্ছে, এটাও 150 করে প্রাইস। আচ্ছা, নেক্সট দেখে নিই একটা আইটেম।
অ্যাশ কালার আছে
বাহ, এই একটা কালার দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর কালারটা এটা। আর এটা মানে অনেকটাই লং একদম। আর একদম আবার বলে দিই, সামারের জন্য ভীষণ কমফোর্টেবল, মানে ভীষণ আরামদায়ক। এগুলো একদম পিওর কটনে যাচ্ছে। এগুলো প্রাইস 150, এগুলো প্রাইস আছে 150।
150, সব 150।
আইটেম দেখছি কাঁথা স্টিচের মধ্যে, দেখেন একটু। বাহ, এটা দেখতে পাচ্ছেন খুব কাঁথার মধ্যে একটা রয়েছে ফুল, একদম খুব সুন্দর দেখতে। আর কাঁথা কাজ করা রয়েছে, ওয়ার্ক রয়েছে। এগুলো প্রাইস কত?
এগুলো 300 করে,
300। এগুলো হচ্ছে 300। এর কটন তো এগুলো? আচ্ছা, এগুলো যাচ্ছে পিওর কটন, প্রাইস আছে 300।
সব পিওর কটন।
নেক্সট আইটেমটা দেখে নিই, কালারগুলো ভীষণ সুন্দর কিন্তু। আর আপনারা কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন, যে যেমন কালার বলবেন সেরকম কালারও পেয়ে যাবেন। বা এটা খুব সুন্দর, এটা কি বাতিকের মধ্যে?
হ্যাঁ, বাটি কাঁথা স্টিচ ওই একই দাম,
আচ্ছা, বাতি, আর অর্ধেক বাতিক আরেকদিক কাঁথারও কাজ রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা প্রাইস কত?
ওই 300,
আচ্ছা, এটার প্রাইস 300, 300, অনলি 300, 300। আচ্ছা, এটা খুব সুন্দর একটা পিঙ্ক যাচ্ছে, আর মানে রানী, যেটা রানী কালার, দেখতে ভীষণ সুন্দর। এখানেও যাচ্ছে একদম খুব সুন্দর কাজ রয়েছে। আর এটা প্রাইস কত?
300 করে।
সেম, এটার প্রাইস আছে সেম প্রাইস 300, অনলি 300। কাঁথা সমস্ত সালোয়ার পিস ওয়ান পিস যাচ্ছে 300। এই কালারটা ভীষণ সুন্দর, একটা তুতে কালার, খুব সুন্দর। আর এটার এদিকেও কাঁথা কাজ আছে, এদিকে পুরোটা ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে। প্রাইস কত এগুলো? সেম, এগুলোর প্রাইস আছে 300, সব যাচ্ছে 300, অনলি 300।
এগুলো 300 সব,
বা এগুলো যাচ্ছে এর 300-এর মধ্যে, সমস্ত কালেকশন আছে 300-এর মধ্যে। এই চুড়িদারগুলোই আছে সমস্ত 300, one piece, only one piece. আচ্ছা, বাহ, লং দেখতে পাচ্ছেন, লং কুর্তির মধ্যে দেখতেই পাচ্ছেন, এটাও যাচ্ছে একটা কাঁথা কাজের মধ্যে কুর্তি, ফিজ মোটিভ যাচ্ছে, প্রাইস আছে 300, তাই তো?
300।
এটাও যাচ্ছে 300। আচ্ছা, রেড কালার যাচ্ছে, এটা প্রাইস আছে 300। আচ্ছা, আর এটা নেক্সট আইটেম দেখছি এটা। আচ্ছা, এগুলো কি মানে খাদি কুর্তি?
খাদি কুর্তি আছে, খাদির ওপর কাঁথা স্টিচ কাজ করা,
আচ্ছা, খাদির ওপর কাঁথা স্টিচ কাজ দেখতেই পাচ্ছেন, ভীষণ সুন্দর আজরাকের মধ্যে।
আজরাক বসানো আছে, এই 300 করে।
এগুলো প্রাইস কত? 300 করে। এগুলো প্রাইস আছে 300, অনলি 300। নেক্সট আইটেম দেখে নিই একটা। আচ্ছা, গ্রিনের মধ্যে এটা দেখাবেন।
গ্রিনটা
হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর একটা দুধে আলতা কালার আছে পিঙ্কের মধ্যে। পিঙ্ক সেট তো অনেক রয়েছে দেখতেই পাচ্ছেন। এখানে পকেট যাচ্ছে, মানে ফোন রাখার জন্য, খুব ফোন ক্যারি করার জন্য। আর এখানে যাচ্ছে ওয়ার্ক যাচ্ছে। আর এগুলো প্রাইস কত?
300 সব।
300। এটা প্রাইস আছে 300। লং কুর্তির মধ্যে যাচ্ছে 300।
বাহ, এই একটা যে নতুন আইটেম দিচ্ছে। আচ্ছা, এগুলো যাচ্ছে তার পিস, এগুলো যাচ্ছে 300 পিস তার মধ্যে।
উপরে দুটো ইয়ে আছে।
বাহ, এই একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ওপর ওই এক সেম কাজ যাচ্ছে। এখানে একটা যাচ্ছে পকেট সিস্টেম ফোন রাখার জন্য, ফোন কারির জন্য। আর এখানে খুব সুন্দর ফুল মোটিভ যাচ্ছে। এগুলো প্রাইস 300, এটার সেম প্রাইস যাচ্ছে 300, অনলি 300।
300।
আর এগুলো কিন্তু সামারের পরার জন্য ভীষণ ভালো। বাহ, এই একটা যাচ্ছে দেখতেই পাচ্ছেন, এটাও পিওর একদম খাদির মধ্যে, তাই তো?
খাদি, হ্যাঁ
খাদির মধ্যে যাচ্ছে, কিন্তু ভীষণ সফট। আমি তো হাত দিয়ে বুঝতে পারছি ভীষণ সফট। এগুলো কাঁথা কাজ যাচ্ছে, এগুলো প্রাইস আছে 300, তো সেম প্রাইস আছে 300।
300, হ্যাঁ
আর দাদা যেগুলো আছে সেগুলো কিন্তু পুজোরও কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পুজোর কিন্তু নতুন কালেকশন, এটা আমি বলতে ভুলে গেলাম, পুজোর নতুন নতুন নিউ কালেকশন এসেছে, আপনারা নিয়ে নিন। পুজোতে মানে পুজোতে পরার জন্য একদম পারফেক্ট একদম। আর গরম যা পড়েছে, পুজোতেও গরম পড়বে। তো আপনারা এই কটনের মধ্যে একদম সেম ম্যাচিং করে প্লাজোও নিয়ে নিতে পারেন বা স্কার্টও নিয়ে নিতে পারেন, ভীষণ সুন্দর। তো পুজো কালেকশনও কিন্তু নেমে গেছে, আপনারা এখানে ভিজিট করেও নিতে পারেন বা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন। আচ্ছা, নেক্সট আইটেম একটা দেখে নিচ্ছি।
কাপ্তান কুর্তি।
আচ্ছা, কাপ্তান, বা শর্ট কাপ্তান এগুলো।
হ্যাঁ, কাপ্তান কুর্তি 42 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কাপ্তান, এদিকে পমপম যাচ্ছে, তাই তো? সাইডে পমপম যাচ্ছে। আর এগুলো প্রিন্টেড, তো প্রিন্টেড কটনের মধ্যে কাপ্তান যাচ্ছে।
হ্যাঁ,
প্রাইস 250, প্রাইস আছে 250, 250 অনলি, 250, 250।
250 টাকা করে।
নেক্সট দেখে নিচ্ছি একটা আইটেম। বাহ, এটাও শর্ট কাপ্তানের মধ্যে যাচ্ছে, মানে অনেকটাই লং, আর দুদিকে দু পমপম যাচ্ছে দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস যাচ্ছে 250, 250 অনলি 250, 250 করে।
এই 250 করে, হ্যাঁ।
এগুলো কিন্তু একদম খুব সুন্দর পিওর একদম কটনের মধ্যে, ভীষণ সুন্দর দেখতে কিন্তু কাপ্তানগুলো, মানে ইজিলি।
এটা লাস্ট করে দেবো
আচ্ছা, এগুলো কিন্তু ইজিলি আমরা ক্যারি করতে পারবেন জিন্সের সাথে, যে কোনো র্যাপারের সাথে, যে কোনো স্কার্টের সাথে আপনি ক্যারি মানে ভীষণ সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এগুলো প্রাইস কত?
250 করে।
250, প্রাইস আছে অনলি 250, 250 করে, 250।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এইগুলো আছে। নেক্সট আইটেম আরেকটা দেখে নিচ্ছি কাপ্তানের, কি ওইগুলো দেখানোর জন্য। আচ্ছা, নেক্সট আইটেম দেখতে পাচ্ছেন, বাহ খুব সুন্দর মধুবনী প্রিন্ট তো এগুলো, মধুবনী প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন ভীষণ, মানে মধুবনী প্রিন্ট তো সবারই কাছে একটা করে থাকবেই।
মধুবনী পিঠ, হ্যাঁ
এখানে একটা পমপম যাচ্ছে দু সাইডে দেখতে পাচ্ছেন। এগুলো প্রাইস 250, এগুলো প্রাইস 250 অনলি, 250, 250।
250 করে, হ্যাঁ।
আচ্ছা, এগুলো যাচ্ছে কাপ্তানের আইটেম, এগুলো যাচ্ছে কাপ্তানের প্রচুর যেগুলো আইটেম, সমস্ত আইটেম প্রত্যেকটা কালার দেখছেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার, আর সবই প্রাইস আছে 250 করে।
নেক্সট
আচ্ছা, নেক্সট পমপম ক্লিয়ার, ওকে।
ওয়ান,
নেক্সট হচ্ছে এই একটা। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, বাহ সেটা কি? আচ্ছা, পুজোর স্পেশাল দেখতে পাচ্ছেন নতুন আইটেম, পমপমটাও নতুন আইটেম ছিল, এটাও নতুন আইটেম। আর এগুলো কি ফ্রক ওয়ান পিস?
হ্যাঁ ওয়ান পিস আছে, কলার দেওয়া,
আচ্ছা, ওয়ান পিস ফ্রকের মধ্যে দেখতে পাচ্ছেন, আর কালারটা কিন্তু ভীষণ মিষ্টি কালার। এদিকে একটা বেল্ট আছে কি, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর মিডিলে একটা বাটন সিস্টেম রয়েছে।
হ্যাঁ বেল্ট আছে।
প্রাইস কত এগুলোর?
এগুলো আছে 350।
350, এগুলো প্রাইস আছে 350 অনলি, আর 350, অনলি 350, 350 করে।
হোলসেলে নিলে কম হবে।
আচ্ছা, হোলসেলে কিন্তু এর থেকেও কম হয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা খুব সুন্দর গ্রিনের মধ্যে সেম প্রিন্ট, গ্রিনের মধ্যে চেঞ্জ, এটা সবুজ কালারের। এখানে একটা যাচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট বলা হলো, এখানে মিডিলে যাচ্ছে বাটন, আর ওয়ান পিস এগুলো প্রাইস 350 আছে, সেম প্রাইস আছে 350, 350 প্রাইস আছে 350।
এগুলো আছে 350 করে।
বাহ, আচ্ছা এটা হচ্ছে পিঙ্কের মধ্যে ওয়ান পিস যাচ্ছে, বেল্ট যাচ্ছে এদিকে খুব সুন্দর অ্যাডজাস্টেবল, প্রাইস আছে 350, 350, only 350, only 350। Okay, next একটা দেখে নিচ্ছি। ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, না সরি এটা হচ্ছে ব্লু, অ্যাকচুয়ালি নীল, আর খুব সুন্দর মিডিলে বাটন যাচ্ছে, অ্যাডজাস্টেবল বেল্ট যাচ্ছে, অ্যাডজাস্টেবল করে যে কেউ পরে নিতে পারবেন অ্যাডজাস্টেবল করে। আর ওয়ান পিস প্রাইস আছে 350, তাই তো? সেম প্রাইস আছে 350, সেম প্রাইস 350।
350 করে, হ্যাঁ।
আচ্ছা, একটা ইয়েলোর মধ্যে যাচ্ছে, একটা ইয়েলো যাচ্ছে, খুব সুন্দর প্রিন্টেডগুলো অসাধারণ প্রিন্ট দেখতে পাচ্ছেন ওয়ান পিসের, আর অ্যাডজাস্টেবল বেল্টও যাচ্ছে, প্রাইস আছে অনলি 350। মিডিলে একটা বাটন খুব সুন্দর রয়েছে স্টাইলিশ, প্রাইস আছে 350। আচ্ছা, জিনিসটা ঠিক এরকম পরলে এরকম লাগবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগবে, ওয়ান পিস খুব সুন্দর লাগবে। আপনারা প্লাজোর সাথে পরতে পারেন, লেগিংসের সাথে পরতে পারেন, জিন্সের সাথে কিন্তু একদম নর্মাল এখন পরা যায়, নর্মাল আপনারা পরতে পারেন, ওয়ান পিস তো পরতে পারেন এরকম ভাবে, মানে এরকম সুন্দর লাগবে আপনাদের। আর প্রাইস আছে অনলি 350। নেক্সট আইটেম একটু দেখে নিচ্ছি।
শর্ট টপ
আচ্ছা শর্ট টপ, আচ্ছা শর্ট টপ যাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমরা আগেও দেখালাম এরকমই সেম রয়েছে, মানে কুর্তিও রয়েছে বোধহয়। আর দেখতে ভীষণ সুন্দর শর্ট টপ, প্রাইস কত?
150 করে,
150 অনলি। এটাও যাচ্ছে 150, 150 করে শর্ট টপ। এর সাথে আপনারা অ্যাডজাস্টেবল করে প্লাজো বা অন্য কিছু স্কার্ট নিয়ে নিতেই পারেন। বা এটাও যাচ্ছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কাঁথা প্রিন্টের মধ্যে, আর খুব সুন্দর। আর সাইজ তো অ্যাভেলেবেল, তাই তো? সাইজ অ্যাভেলেবেল, সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
সব সাইজ অ্যাভেলেবল আছে, হ্যাঁ।
প্রাইস আছে 150, প্রাইস আছে 150, 150 করে।
150 করে, হ্যাঁ।
প্রাইস আছে 150, 150 করে। আচ্ছা, এটা খুব সুন্দর মধুবনী প্রিন্ট, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর দেখতে। এগুলো ভীষণ সুন্দর সত্যি করে। এগুলো প্রাইস আছে 150, শর্ট টপ যাচ্ছে 150 করে। বাহ, এই একটা দেখতে পাচ্ছেন শর্ট টপ যাচ্ছে খুব সুন্দর। এগুলো কি কলমকারি নাকি?
হ্যাঁ, কলমকারি আছে এটা
কলমকারির মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছেন শর্ট টপ, প্রাইস আছে 150, তাই তো? প্রাইস আছে 150, 150 করে।
150 করে, হ্যাঁ।
দেখতে পাচ্ছেন পিঙ্কের মধ্যে কালার কম্বিনেশন সবই রয়েছে, কালার দেখতে পাচ্ছেন। বা এটা খুব সুন্দর একটা মানে প্রিন্টের মধ্যে, প্রাইস আছে 150, অনলি 150, 150 করে।
150 করে, হ্যাঁ।
আর দাদা বললেন হোলসেল নিলে কিন্তু সেক্ষেত্রে কম পেয়ে যাবেন। এইগুলো যাচ্ছে তার শর্ট টপের ওটা আইটেম, সমস্ত শর্ট টপের আইটেম। আচ্ছা, নেক্সট আইটেম আমরা দেখে নিচ্ছি, আচ্ছা প্লাজো, তাই তো?
প্লাজো প্যান্ট
আচ্ছা, খুব সুন্দর প্লাজো দেখতেই পাচ্ছেন, একদম কটনের মধ্যে তো, পিওর কটন, পিওর কটনের মধ্যে আপনারা কিন্তু সেটও নিতে পারেন।
কটনের মধ্যে, হ্যাঁ।
প্রাইস কত? এই 150।
এগুলো 150 করে।
আচ্ছা, ওয়ান পিস এরকম প্লাজো সিঙ্গেল যাচ্ছে 150 করে। আর আপনারা কিন্তু বোথ নিতে পারেন, ওপরের পিস নিচের পিসও নিয়ে নিতে পারেন ম্যাচিং করে। বাহ, এই যাচ্ছে একটা খুব সুন্দর প্লাজো প্রিন্টেডের মধ্যে, পিঙ্ক কালার, প্রাইস আছে 150, প্রাইস আছে 150, 150 করে।
150 করে,
ভীষণ কম দাম, ভীষণ রিজনেবল প্রাইস। মানে আজকালকার দিনে 150 মানে ভীষণই কম দাম, মানে ক্যাজুয়ালি মানে ইউজ, মানে কেউ একটা ওয়ান মানে কিনতেই পারবেন আপনারা জাস্ট। আচ্ছা, খুব সুন্দর এখানে একটা দেখতে পাচ্ছেন, এদিকে খুব সুন্দর একটা মোটিভ রয়েছে, আর উপরে এগুলো একদম পিওর কটন কিন্তু, প্রাইস আছে 150, তাই তো?
150 করে, হ্যাঁ।
150 প্লাজো আছে, সমস্ত প্লাজো যাচ্ছে 150 করে।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখে নিচ্ছি। আচ্ছা, এই একটা যাচ্ছে খুব সুন্দর, কালারটা ভীষণ মিষ্টি আর প্রিন্টটা ভীষণ ভালো। এটাও প্রাইস আছে 150, এটাও প্রাইস 150, প্লাজো সমস্ত প্রাইস আছে 150।
150 করে, হ্যাঁ ঠিক আছে।
স্টার্ট। আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন একটা স্কার্ট যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো কি কাপড়ের?
এগুলো সব কটন কাপড়। হ্যাঁ
আচ্ছা, এগুলো কটন যাচ্ছে, গুজরি প্রিন্ট নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো গুজরি প্রিন্টের মধ্যে যাচ্ছে, কটন, পিওর কটন কিন্তু। স্কার্ট যাচ্ছে, লং স্কার্ট।
পিওর কটন।
প্রাইস কত দাম?
এগুলো 250 করে।
এগুলো প্রাইস আছে অনলি 250। এত বড় একটা লং স্কার্টের প্রাইস আছে অনলি 250, 250 করে। নেক্সট একটা,
প্লাজো দুটো লাইন
বাহ, এই একটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, লং স্কার্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস আছে অনলি 250, তাই তো?
250 করে, হ্যাঁ
প্রাইস আছে অনলি 250, 250 করে। সমস্ত লং স্কার্ট যাচ্ছে, প্রাইস 250 করে। বাহ, এটা খুব সুন্দর একটা দেখতে পাচ্ছেন স্কার্ট, আর এগুলো প্রাইস আছে 250, তাই তো?
250 করে, হ্যাঁ
প্রাইস আছে 250, অনলি 250। সমস্ত স্কার্টেরই প্রাইস আছে 250। আচ্ছা, র্যাপার দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর একটা মিষ্টি কালার, এরকম র্যাপার আমরা পেয়ে যাবেন। প্রাইস কত এগুলো?
250 করে,
বা র্যাপারও পেয়ে যাবেন 250, স্কার্টও পেয়ে যাবেন 250 করে, র্যাপারও পেয়ে যাবেন 250, অনলি 250, 250 করে। সমস্ত কালার কম্বিনেশন তো রয়েছে। আচ্ছা, নেক্সট দেখে নিচ্ছি আরেকটা র্যাপার। বাহ, র্যাপারগুলো ভীষণ সুন্দর, ভীষণ ভালো, আর কালারও ভীষণ ভালো। প্রাইস আছে 250, অনলি 250, অনলি 250, 250 বলে দেওয়া হয়েছে।
250 করে।
যাচ্ছে এই একটা র্যাপারও যাচ্ছে 250, অনলি 250।